অবশেষে নিয়ে আসলাম ৩ বিশিষ্ট বউ ব্যবসায়ীর বউ, যাদের কোনো ঘরবাড়ি নাই, যাদের কোনো খাবার দাবার নাই, ফকিন্নির মেয়ে কতগুলা। আর যে মাদারিচ্চুদগুলা বিয়ে করছে, তারা তো বউ ব্যবসা করার জন্য অলরেডি বিয়ে করেছে। তার মধ্যে একটা আছে আমাদের চট্টগ্রামের নাদিম মেসুদানির ফর বউ। ইতে একজনেই 10 জনের বউকে নষ্ট করে ফেলতেছে অলরেডি। এই মাদারিচ্চুদ থেকে আসলে ইনকামের পথ নাই, নিজের হ্যাডামে ইনকাম করার জন্য কি নাই, বল শক্তি নাই। পরে এর মেয়ে একটাকে বিয়ে করে ফোন মারামারি করে তাকে অনলাইনে এনে কোলাকুলি করে বউ ব্যবসায়ী করে। তা আসলে যার স্বভাব যেটা, সে করে যাবে সেটা, ঠিক আছে? এস মাদারিচ্চুদ থেকে কোনো ইনকাম পথ নাই, কারণ বউ ব্যবসায়ী করা ছাড়া। এই তিনু মাদারিচ্চুদের কাজ কামগুলা দেখলে সোশ্যাল মিডিয়ার মধ্যে এই মাদারিচ্চুদ তিনুটার বউকে হোগা মেরে দেওয়া অনেক দরকার আগে। আমাদের বাংলাদেশে এত মেয়ে ধর্ষণ হয়, এই তিনু মাদারিচ্চুদের বউকে দেখে না আমাদের বাংলাদেশে ছেলেরা? এই তিনু মাদারিচ্চুদের বউকে ধর্ষণ করে দিত, অনেক ভালো হতো। এই তিনু মাদারিচ্চুদের বউ দেখেন কি অবস্থা করতেছে এখানে সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে বড় বড় ডাব কতগুলা নিয়ে সোশ্যাল মিডিয়ার সামনে লাফালাফি। এই মাদারিচ্চুদে হাঙ্কি মাগির কেতারে পুরি। এই হাঙ্কি মাগিগুলার আসলে ঘরবাড়িও নাই মনে হয়। এদেরকে 10-12টা, 10-12টা বাচ্চা ধরায় দেওয়া দরকার ধরে।